ধ্যানের ৭৩তম দিনের অনুধ্যানে আধ্যাত্মিক ত্রয়ীকে প্রণাম জানিয়ে, আপনাদের সকলকে প্রণাম এবং সুপ্রভাত জানিয়ে প্রাণারাম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত এই অনুষ্ঠানে আমরা সবাই সমবেত হয়েছি। আজ যে মহাজীবনের কথা আমরা অনুধ্যান করব, আমরা যার কথায় যার ভাবে একটু ভাবিত হয়ে ভগবানের কাছে প্রার্থনা করব, তিনি আর কেউ নন, তিনি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের গুরু তোতাপুরীজি। তাকে দিগম্বর বাবা, নাঙ্গা বাবা, নাংটা বাবা, বিভিন্ন নামেই, মৌনী বাবা, বিভিন্ন নামেই তাকে সম্মোহিত করা হতো। যারা পুরী গেছেন তারা জানেন যে এই পুরীর মন্দির থেকে বেশ কিছু দূরে গিরনারবন্ত আশ্রমে বা গিরনারবন্ত এলাকায় তিনি যে আশ্রমটি করেন তার নাম গিরনারীবন্ত ব্রহ্ম আশ্রম। এই গিরনারীবন্ত একটি বালির ঢিবি, কিন্তু এই বালির ঢিবির প্রতি অগণিত মানুষের শ্রদ্ধা বা ভক্তি। শান্তিপ্রিয় তোতাপুরীজি এই গিরনারীবন্ত স্থানেই, বালির ঢিবিতেই তার আশ্রম পাতেন, কারণ সেটি ছিল ব্রহ্মচিন্তনের আদর্শ পরিবেশ। পৌরাণিক কাহিনী অনুযায়ী আমরা জানি যে মহারাজা ইন্দ্রদ্যুম্ন যখন দৈবাদেশে বালুকা স্তূপ খনন করে নীলমাধব নীলাচলনাথকে উদ্ধার করেছিলেন, সেই সময় মাটি খুঁড়তে গিয়ে তিনি কিছুটা বালি গিরনারী বন্তে জমা হয়। সুতরাং নীলমাধবের স্পর্শ থাকা স্থানটি সকলের কাছেই অত্যন্ত মহত্বপূর্ণ। সম্ভবত সেই কারণেই আত্মজ্ঞানী দিগম্বর বাবা এখানে অদ্বৈত ব্রহ্ম আশ্রম প্রতিষ্ঠা করেন। বালিয়ারি ঢিবির গিরনারী বন্ত নামকরণের একটা কারণ পাওয়া যায় যে পরিব্রাজক তোতাপুরী বাবা গুজরাটের জুনাগড় অঞ্চলের গিরনার পর্বত পরিভ্রমণ করেছিলেন। গিরনার পর্বতের স্মৃতি হিসাবেই এই নামটি গিরনারী বন্ত ছিল। তিনি আচার্য শঙ্করাচার্যের দশনামী সম্প্রদায়ের পুরী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন এবং সেই জন্যই আমরা পাই শ্রীরামকৃষ্ণ পুরী বা স্বামী বিবেকানন্দ পুরী বা বর্তমানে রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীদের যে পদবী, যে উপাধি, সেইটি পুরী ছাড়া আর অন্য কিছুই নয়। বেদান্ত সাধনার মাধ্যমেই আত্মজ্ঞান লাভ করা যায়, সেইটি অদ্বৈত দর্শনের একটি অঙ্গ। অদ্বৈত কথাটি মানেই হচ্ছে ন দ্বৈত, অর্থাৎ দুই নয়। যিনি আত্মাকে জানেন তিনি আত্মবিদ হয়ে যান এবং এই আত্মবিদ মানুষ উপলব্ধি করতে পারেন ব্রহ্মহস্মি, আমি ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্মকে চিন্তা করতে করতে তিনি স্বয়ং ব্রহ্মময় হয়ে পড়েন। তোতাপুরীজি ভগবান শ্রী রামকৃষ্ণদেবকে সেই অদ্বৈত বেদান্তের যে দর্শন, সেইটি যে সাধনা, সেই সাধন মার্গে নিয়ে যাওয়ার জন্যেই যেন তার আগমন। বলা হচ্ছে যে তৈলঙ্গ স্বামীর মতন তিনিও 300 বছর স্থূল দেহে বর্তমান ছিলেন। তার প্রথমাংশের নাম তোতা এবং দ্বিতীয় অংশের নাম পুরী। সম্ভবত তিনি এমন একজন বিশিষ্ট সন্ন্যাসী যিনি বিভিন্ন নামে পরিচিত ছিলেন, কিন্তু কখনো কাউকে আত্মপ্রকাশ করতেন না। তার জীবন কথা তেমন পাওয়া যায় না, পূর্বাশ্রমের কথা পাওয়া যায় না। তবে এটুকু অনুমিত হয় যে 1630 খ্রিস্টাব্দে তিনি তদানীন্তন পাঞ্জাব এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে সুবায় আবির্ভূত হন, যেটি বালুচিস্তানের প্রদেশে হিংলাজ অঞ্চল হলো বাবার জন্মস্থান এবং এই হিংলাজ বর্তমানে পাকিস্তানের অন্তর্গত। কারণ বলছে যে শৈশবকালে তোতাপুরীজি বাবা বাল ব্রহ্মচারী রূপে গৃহত্যাগ করেন এবং নাগা সম্প্রদায়ের কোনো গুরুর কাছে তিনি দীক্ষা গ্রহণ করেন। হিংলাজে বাবা লাদন নামে একটা মঠ আছে। বাবা রাজপুরীজিও সপ্তদশ শতাব্দীতে সেই মঠ প্রতিষ্ঠা করেন। মঠের বর্তমান মহন্ত হিংলাজ অঞ্চলকেই তোতাপুরী বাবার আবির্ভাব স্থল বলে শনাক্ত করেন। মঠের প্রতিষ্ঠাতা বাবা রাজপুরীজি ছিলেন তোতাপুরী বাবার শিষ্য। এখনও গুরু পরম্পরাক্রমে মঠের মহন্তগণ সকল কার্য সম্পাদন করে থাকেন। সপ্তদশ শতকের শেষ ভাগে তোতাপুরী পাঞ্জাবের নাগা মঠের প্রধান মহন্ত ছিলেন। সেখানে মঠের কাজকর্ম তিনি দেখাশোনা করেন এবং তারপর তিনি পরিভ্রমণে বেরিয়ে পড়েন। এবং শোনা যায় যে আচার্য শঙ্করের যে সাধন ক্ষেত্র সেটি হচ্ছে নর্মদার তীর। যারা নর্মদার তীরের ওঙ্কারেশ্বর মহাকালেশ্বর গেছেন তাদের সেই স্মৃতি চিরভাস্বর। নর্মদে হর, এ হচ্ছে আধ্যাত্মিক সাধকের কাছে এক যেন সূচক, মা নর্মদাকে স্মরণ মনন করে অধ্যাত্ম জীবনে এগিয়ে যাওয়ার জন্য। সেই সূচকটির যেমন অধ্যাত্ম সাধনার কাছে জীবনে বা অধ্যাত্ম সাধকদের জীবনে অনুরণিত হয়েছিল, ঠিক তেমনি সেটি আজও যেন অনেক গৃহস্থ মানুষের কাছেও সেই নর্মদা মায়ের উদ্দেশ্যে তারা প্রণতি জানান নর্মদে হর। এই ওঙ্কারেশ্বর শিবক্ষেত্রে ঠিক ওঙ্কার পাহাড়ের নিচেই আচার্য শঙ্করের সাধন ক্ষেত্র ছিল এবং এই ব্রহ্মবিদ তোতাপুরীজিও সেখানে অবস্থানকালে তপস্যা করেন এবং নির্বিকল্প সমাধি লাভ করেন। সাধুসঙ্গ তোতাপুরী বাবার অন্যতম একটা বিশেষত্ব ছিল। কাশীর সচল শিব তৈলঙ্গ স্বামী, নাথ সম্প্রদায়ের গুরু গোরক্ষনাথ, মহাবতার বাবাজি হরিহর বাবা, জটিয়া বাবা, বাঙালি বাবা, হাড়িয়া খান বাবা, সীতারাম দাস ওঙ্কারনাথ, বামা খ্যাপা, যুক্তেশ্বর জি, রমন মহর্ষি, সবার সাথেই তার সাক্ষাৎ হয়। এবং বলা হয় যে 1961 সালের 28শে আগস্ট শ্রাবণী পূর্ণিমার সকালবেলায় মহাজ্ঞানী তোতাপুরী বাবার মহাসমাধি লাভ হয় এবং মহাজীবনের অন্তিম পর্বে তিনি প্রায় 40-50 বছর এই পুরী ক্ষেত্রেই বসবাস করেন। সেই জন্য তোতাপুরী মহারাজকে বিভিন্ন ভক্তজন বিভিন্ন নামেই ডাকেন বা চিহ্নিত করেন। এই তোতাপুরীজি আসেন ভগবান শ্রীরামকৃষ্ণদেবকে অদ্বৈত বেদান্ত শেখানোর জন্য। সেটি সুন্দর করে লীলা প্রসঙ্গকার সারদানন্দজি মহারাজ লিখছেন যে শ্রী শ্রী জগদম্বার ইঙ্গিতে ঠাকুর যে অদ্বৈত সাধনে অগ্রসর হয়েছিলেন একথা আমরা বুঝতে পারি সাগর সঙ্গমে স্নান এবং পুরুষোত্তম ক্ষেত্রে শ্রী জগন্নাথ দেবের সাক্ষাৎ প্রকাশ দর্শন করিবেন বলিয়া পরিব্রাজক আচার্য শ্রীমৎ তোতা মধ্য ভারত হইতে যদৃচ্ছা ভ্রমণ করিতে করিতে বঙ্গে উপস্থিত হন। অর্থাৎ তার একটা ইচ্ছা ছিল পরিব্রাজকের জীবন, পরিভ্রমণ করবেন, কিন্তু সেই পুরীর জগন্নাথকে দর্শন ইত্যাদি করতে করতে তিনি যখন বঙ্গে আসেন এবং সেই বঙ্গে আসার সময় যখন নৌকো করে উত্তর পশ্চিম অঞ্চলে ফিরে যাওয়ার জন্যে যখন এই তীর্থ দর্শনে প্রবৃত্ত হন, তখনই তিনি দক্ষিণেশ্বরে আসেন এবং দক্ষিণেশ্বরে তখন ওই চাঁদনির ঘাটে ঠাকুর বসে আছেন। ঠাকুরের ওই ভাবোদ্দীপ্ত যে চেহারা, তার যে ভাবতনু, সেটি চোখ তোতাপুরীজির নজরে পড়ে। তিনি ঠাকুরকে আইডেন্টিফাই করে ফেলেন যে বেদান্ত সাধন করার ইনি হচ্ছেন উপযুক্ত পাত্র। 3 দিনের বেশি কোথাও থাকতেন না। দক্ষিণেশ্বরে এসে কিন্তু 11 মাস কাটিয়ে গেলেন। ইচ্ছাময়ীর ইচ্ছা অন্যরকম, কারণ ঠাকুরের জন্য তাকে নিয়ে আসেছেন। যিনি স্বয়ং ব্রহ্মময়, তাকে স্বয়ং ব্রহ্মময়ী ঠাকুরকে অদ্বৈত ভাব, যেখানে জগৎ জীব সেব্য সেবক এই ভাব নেই, যেখানে ওই মিলে যাওয়া মিশে যাওয়া, যেখানে রয়েছে না হং না হং তুহু তুহু, যেখানে শ্রীরামকৃষ্ণদেবের কথা নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়ে নিজেই গলে গেল। শ্রীরামকৃষ্ণ লীলামৃতের লেখক বৈকুণ্ঠলাল সান্যাল আমাদের জানাচ্ছেন, গুণময় ঠাকুর এতদিন গুণময়ীর রাজ্যে ভগবানের বিবিধ প্রকাশ প্রত্যক্ষ করিয়াছেন সত্য, তথাপি যথায় আমি তুমি সেব্য সেবক বা জীব জগৎ ভাবের আভাস মাত্রও নাই, এমতো অখণ্ড সচ্চিদানন্দ বা অদ্বৈত ভাবে অধিরূঢ় হইতে না পারিলে লোকদৃষ্টিতে পূর্ণতা প্রাপ্ত হইবেন না। তাই ব্রহ্মময়ী তাহার তুরীয় ভাব সিদ্ধ এক মায়াবাদীকে উপস্থিত করিলেন। ইনি পশ্চিম দেশবাসী, স্বাস্থ্যবান, দীর্ঘকায়, উলঙ্গপ্রায়, অঙ্গে ভস্যরাগ, মস্তকে জটাভার, কৌপিন মাত্র আবরণ, পানিদ্বয়ে ধাতব জলপাত্র এবং দীর্ঘ চিমটা থাকিলেও দেখিতে সৌম্য মূর্তি।
জানা যাচ্ছে যে তিনি 1865 খ্রিস্টাব্দ নাগাদ দক্ষিণেশ্বরে আসেন এবং 11 মাস থাকার পর তিনি চলে যান। The master as I saw him গ্রন্থে ভগিনী নিবেদিতা লিখছেন, উত্তর পশ্চিম ভারতে তোতাপুরীর সমাধিস্থলে লোকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে থাকে। কেউ কেউ বলেন পুরীর কাছে গিরনারি বস্তার আশ্রমে নাঙ্গা বাবা দিগম্বর বাবাই তোতাপুরী গোস্বামী। অর্থাৎ শ্রীরামকৃষ্ণের কাছে আসা, তাকে শিক্ষাদান করা এবং তারপরেও বলছেন যে 1961 সালে তার মৃত্যু, অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে সাক্ষাতের প্রায় 100 বছর পর তিনি বেঁচে ছিলেন। ভক্তিমার্গ সম্পর্কে তিনি অবহিত ছিলেন না। অদ্বৈত বেদান্তের লোক নেতি নেতি করে বিচারশীল বিচার মার্গে থাকেন। তাই চাঁদনির ঘাটে যখন আসেন, ঠাকুরকে যখন জিজ্ঞেস করেন, ঠাকুর কিন্তু ওই মায়ের কথা জানিয়ে দেন যে মা বই আমি কিছু জানি না, মা যদি নির্দেশ দেন তাহলে আমি নিশ্চয়ই তোমার কাছে বেদান্ত শিক্ষা করব। মা নির্দেশ দিলেন, বলছেন জগদম্বার প্রত্যাদেশ প্রাপ্ত হন, যাও শিক্ষা করো, তোমাকে শিখাইবার জন্যই সন্ন্যাসীর এখানে আগমন হইয়াছে। অর্থাৎ এই সন্ন্যাসী এলেন ঠাকুরকে শেখানোর জন্য। অর্ধবাহ্য দশায় উৎফুল্ল নয়নে ঠাকুর তোতাপুরীর কাছে আসেন। ঠাকুরের ভাবিত যাবৎ বাঁচি তাবৎ শিখি, ঠাকুরের এসব কোনো ব্যাপার নেই, তিনি উৎফুল্ল। আমাদের কেউ শিখতে বললে আমরা বলি ওরে বাবা আবার শিখতে হবে, এই বয়সে শিখবো। রামকৃষ্ণের তা কিছু নেই, যাই কিছু হোক আমি শিখবো, মা তাকে নির্দেশ দিয়েছেন। অর্থাৎ অ্যাবসলিউট ডিপেন্ডেন্স অন ভবতারিণী। সংসারী এবং সন্ন্যাসীর এইটিই তফাৎ, সাধু মহাত্মা এবং গৃহীদের এইটিই তফাৎ। গৃহীরা নির্ভর করেন মানুষের ওপর, জগতের ওপর, তারা নির্ভর করেন জগৎ পিতার ওপর। এই জগতের ওপর নির্ভর করতে গিয়ে আমরা জগতের মায়াবাদে চাকচিক্যে নিজেদের হারিয়ে ফেলি। আর যারা জগৎ পিতার উপর নির্ভরশীল, তারা জগতের মায়াবাদকে অতিক্রম করে সেই জগৎ পিতার চরণেই স্থান পান। কিন্তু যখন তোতাপুরী তাকে জানালেন যে এই বেদান্ত শিক্ষা করতে গেলে তাকে শিখাসূত্র পরিত্যাগ পূর্বক যথাশাস্ত্র সন্ন্যাস নিতে হবে, তখন কিন্তু ঠাকুরের মা দক্ষিণেশ্বরে ছিলেন। ঠাকুর মাকে আঘাত দিতে চাননি। নাস্তি মাতৃ সম গুরু, বারবার বলছে মায়ের তুল্য গুরু নেই। আমরা প্রতিদিন কত প্রণাম করি, কিন্তু নিজেদের বাবা মাকে প্রণাম করি না। আমরা কত তারিখ তিথি মনে রাখি, কিন্তু নিজেদের বাবা মায়ের জন্ম মৃত্যু তারিখ মনে রাখি না। ঠাকুর এটুকু ঘটনার মধ্যে দিয়েও দেখিয়ে দিচ্ছেন যে মাকে তিনি আঘাত দিতে পারবেন না, কারণ কোনো মা চান না জীবদ্দশায় তার ছেলে সন্ন্যাস গ্রহণ করেন, কিন্তু সন্ন্যাস না হলে তার বেদান্ত শিক্ষা হবে না। তাহলে প্র্যাকটিক্যাল স্থানটা কোথায়? শ্রীরামকৃষ্ণ গোপনে পঞ্চবটী তলে আসন বিস্তার করে ওই সন্ন্যাসটি নিলেন।
পিতৃপুরুষদের তৃপ্তির জন্য শ্রাদ্ধ করলেন, এমনকি নিজের আত্মার তুষ্টিবিধানের জন্য যথাবিধান পিণ্ডদান করলেন। আমরা কিছুদিন আগেই তর্পণ করে এলাম মহালয়ার পুণ্য দিনে। এই পিতৃব্য, পিতামহ, পিতার উদ্দেশ্যে এবং যাদের ছেলে মেয়ে নেই তাদের উদ্দেশ্যে এই জলদান করা, এই মহতি পুণ্য কাজ ঠাকুর সেইটিও করেছেন। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর যখন হুতাশনে আহুতি প্রদান করছেন, তখন প্রার্থনা মন্ত্র উচ্চারিত হচ্ছে, পরম ব্রহ্ম তত্ত্ব আমাকে প্রাপ্ত হোক, পরমানন্দ লক্ষণ পেত বস্তু আমাকে প্রাপ্ত হোক, অখণ্ডৈক রস মধুময় ব্রহ্মবস্তু আমাতে প্রকাশিত হোক। তারপর বিরজা হোম আরম্ভ হলো। পৃথ্বী, অপ, তেজ, বায়ু এবং আকাশ রূপে আমাতে অবস্থিত ভূত পঞ্চক শুদ্ধ হোক। অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময়, আনন্দময় নামক কোষ পঞ্চক শুদ্ধ হোক। আহুতি প্রভাবে রজগুণ প্রসূত মলিনতা হইতে বিমুক্ত হইয়া আমি যেন জ্যোতিষস্বরূপ হই। এই প্রার্থনার পর সর্বশেষ আহুতি, ভুরাদি সকল লোকলাভের প্রত্যাশা আমি এত এইক্ষণ হইতে ত্যাগ করিলাম এবং জগতের সর্বভূতকে অভয় প্রদান করিতেছি বলিয়া হোম পরিসমাপ্তি হইল। অর্থাৎ অনন্ত ব্রহ্মজ্ঞ তোতা ঠাকুরকে নেতি নেতি উপায় অবলম্বন পূর্বক ব্রহ্মস্বরূপে অবস্থানের জন্য উৎসাহিত করলেন। বলতে লাগলেন, নিত্যশুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব দেশ ও কালাদি দ্বারা সর্বদা অপরিচ্ছিন্ন একমাত্র ব্রহ্মবস্তুই নিত্যবস্তু। দীক্ষাদান করার পর তোতাপুরী ঠাকুরকে অনেক উপদেশ দিয়েছিলেন, মনকে নির্বিকল্প করে আত্মার ধ্যানে মগ্ন হতে পেরেছিলেন বলেছিলেন। ঠাকুর কিন্তু পরবর্তীকালে নিজের মনটাকে বলছেন যে ধ্যানে বসে চেষ্টা করলেও তিনি মনকে নামরূপ গণ্ডির পাড়ে নিয়ে যেতে পারছেন না। বেদান্তকে পাঁচটা কথায় ব্যাখ্যা করা যায়, অস্থি ভাতি প্রিয় নামরূপ, এই পাঁচটি নিয়েই জগৎ বা বেদান্ত যাই বলুন। নামরূপ হচ্ছে জগৎ আর অস্থি ভাতি প্রিয় হচ্ছে ঈশ্বর। অর্থাৎ এই যে জীব ব্রহ্ম ঐক্য, জীব তার নামরূপ সহায় ওই অস্থি ভাতি প্রিয় knowledge absolute, existence absolute and bliss অ্যাবসলিউটের মধ্যে দিয়ে সেই নিত্য বস্তুতে পৌঁছে যায়। And that is called the Vedanta. সেই জন্য বেদান্তকে পাঁচটি জায়গায় আমরা নামরূপের পারে যেতে পারি না। ঠাকুর বলছেন আমিও মনটাকে নিয়ে যেতে পারলাম না। তখন সেই তোতাপুরীজি ভীষণ উত্তেজিত হয়ে বললেন কেউ নেই হোগা বলে একটা পড়ে থাকা কাঁচের টুকরো নিয়ে ভ্রু মধ্যে আঘাত করলেন এবং ঠাকুর সঙ্গে সঙ্গে ধ্যানে বসলেন। মায়ের মূর্তি এলো, তিনি অসি কল্পনা করে মাকে জ্ঞান খড়গ দিয়ে কেটে ফেলে মনকে নামরূপের পারে নিয়ে চলে গেলেন। অর্থাৎ অ্যাবসলিউট নলেজের মাধ্যমে আমরা নামরূপের পারে যেতে পারি। ঠাকুর সমাধিস্থ হলে তোতাপুরী অনেকক্ষণ তার কাছে উপবিষ্ট হলেন।
পরে নিঃশব্দে কুটিরের বাইরে এলেন। তারপর কেউ যাতে ঠাকুরকে বিরক্ত না করে তাই দরজায় তালা লাগিয়ে অনতি দূরে পঞ্চবটী তলে উপবেশন করলেন আর দ্বার খুলে দেওয়ার জন্য ঠাকুরের আহ্বানের প্রতীক্ষা করছিলেন। পরপর দিবস ত্রয় অতিক্রান্ত হলো, ঠাকুরের আহ্বান এলো না। তোতা দ্বার খুলে দেখেন ঠাকুর সেইভাবে বসে আছেন। দেহে প্রাণের প্রকাশ নেই, মুখ প্রশান্ত গম্ভীর জ্যোতিপূর্ণ। তিনি বুঝতে পারলেন বহির্জগৎ সম্বন্ধে শিষ্য এখন মৃতকল্প। নিবাত নিষ্কম্প প্রদীপবৎ তাঁর চিত্ত ব্রহ্মে লীন হয়েছে। তোতাপুরী স্তম্ভিত। 40 বৎসর ব্যাপী কঠোর সাধনার দ্বারা তিনি যা উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন, এই শিষ্য মাত্র 3 দিনে সেটা আয়ত্ত করে ফেললেন। সন্দেহ বেশে তিনি শিষ্যদের প্রকাশিত লক্ষণসমূহ তন্ন তন্ন করে পরীক্ষা করলেন। হৃৎপিণ্ড স্পন্দিত হচ্ছে কিনা, নাসিকা দ্বারা বায়ু নির্গমন হচ্ছে কিনা, কাষ্ঠখণ্ডের মতন অচল অবশিষ্য শিষ্য শরীর বারবার স্পর্শ করলেন। তারপর বিস্ময়ে অভিভূত হয়ে আনন্দে চিৎকার করে বললেন, ইয়ে ক্যা দৈবী মায়া হ্যায়, অর্থাৎ এটা কিসের দৈবী মায়া, এ তো আমি বুঝতে পারলাম না। তারপর শিষ্যকে বুদ্ধিত করার জন্য ওই হরিওম মন্ত্রের পুত গম্ভীর আরাবে পঞ্চবটির আকাশ বাতাসকে পূর্ণ করলেন। ঠাকুরের দেহে তখন বাহ্য চেতনার লক্ষণ প্রকাশিত হলো। শিষ্যের এমনই মোহিনী শক্তি ছিল যে তার প্রেমে মুগ্ধ হয়ে মায়ারহিত সন্ন্যাসী তোতাপুরী, যিনি এক জায়গায় 3 দিনের বেশি থাকতেন না, তিনি 11 মাস দক্ষিণেশ্বরে থেকে যান এবং একদিন বিদায় নিতে গিয়ে যাওয়ার কথা মুখ ফুটে ঠাকুরকে বলতে পারেননি। ঠাকুর বলছেন, যেহেতু তোতাপুরী নাগাদের নির্বাণী আখড়াভুক্ত সন্ন্যাসী ছিলেন, তিনি কখনো ঘরের ভেতর থাকতেন না, সর্বদা অগ্নি সেবা করতেন। নাগারা অগ্নিকে মহাপবিত্র জ্ঞান করে। অগ্নি মানে যে আগুন এগিয়ে নিয়ে যায়, অগ্ন থেকে এগিয়ে নিয়ে যায়। সেজন্য দেখবেন যে কোনো কিছু আহুতি আমরা অগ্নিতে দিই, অগ্নি সাক্ষী রেখে বিবাহ করি। এমনকি মানুষ মরে গেলেও তার মুখাগ্নি করা হয়, অর্থাৎ মুখ ব্রহ্মস্বরূপ, সেই অগ্নিই তাকে নিয়ে যাবেন। সেই জন্য অগ্নিকে মহাপবিত্র জ্ঞান করে যেখানেই থাকুক না কেন তারা ধুনি জ্বালিয়ে থাকেন। সেই ধুনিকে সকাল সন্ধ্যা আরতি করে আহার্য বস্তু ধুনিরূপী অগ্নিকে নিবেদন করে তবে ভক্ষণ করেন। তোতাপুরীও তাই করতেন। আর ওই চিমটে ছিল, একটা লোটা ছিল, আর একটা চর্ম আসন ছিল। ঠাকুর বলছেন তিনি লোটা এবং চিমটে রোজ মাজতেন। সেই প্রসঙ্গেই তোতা তার লোটা চিমটে দেখিয়ে বলেছিলেন, রোজ মাজলে যেমন এরা উজ্জ্বল এবং মলিনতা শূন্য থাকে, মনও সেই রকম। ধ্যান অভ্যাস করে একে নিত্য মেজে ঘষে না রাখলে মলিন হয়ে পড়ে। ঠাকুর তখন তার উত্তর বলেছিলেন, সোনার লোটা হলে এতে ময়লা পড়ে না। গুরুও বুঝলেন শিষ্য কি, আর শিষ্যও বুঝলেন গুরুর উপদেশ, যেটি গুরু বারবার বলেছিলেন নিত্য ধ্যান করতে হয়, নইলে লোটা ময়লা পড়ে যায়। অর্থাৎ এই যেন পরস্পরের এক ভাব বিনিময়। সেই জন্য ঠাকুর পরবর্তীকালে তার শিষ্যদের নিত্য ধ্যানের কথা বলছেন। এবং তোতাপুরী ঠাকুরের সহচর্যে অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। একদিন সন্ধ্যার পর উভয়ই ধুনির পার্শ্বে বসে ব্রহ্মচিন্তায় মগ্ন। এমন সময় বাগানের চাকর বাকরদের কেউ একজন তামাক সেজে কলকের আগুনে জন্য ধুনির আগুন থেকে কাঠ টানতে লাগলেন। তোতাপুরী তা দেখে তাদের মারতে উদ্যত হলেন। তখন ঠাকুর উত্তর দিচ্ছেন, দুঃশালা দুঃশালা বলে গড়াগড়ি দিচ্ছেন। তোতাপুরী ফিরে এলেন, তিনি বললেন কি ব্যাপার? তখন ঠাকুর বললেন যে তুই নিজে মুখে বলেছিলেন ব্রহ্ম ছাড়া দ্বিতীয় সত্তা নেই, সকল ব্যক্তি সকল বস্তুই তার প্রকাশ, কিন্তু পরক্ষণেই সব বলে মানুষকে মারতে উদ্যত হচ্ছেন। এইটি মায়ার প্রভাব। অর্থাৎ মায়া ব্রহ্মজ্ঞানীকেও বেহুশ করে দিতে পারে, এমনই অঘটন ঘটন পটীয়সী, that is the power. সেই জন্য জ্ঞানপন্থী সন্ন্যাসী তোতা কর্মফলদাতা ঈশ্বরে বিশ্বাস করতেন না, কিন্তু তাকে ভক্তি এবং উপাসনা করার আবশ্যকতাও মানতেন না, সেটিও মানিয়েছিলেন। একদিন তোতাপুরী ধুনির পাশে বসে সন্ধ্যাকালে ওই ভগবানের নাম স্মরণ করছেন ঠাকুর। সঙ্গে সঙ্গে তোতাপুরী বলছেন, আরে কেউ রুটি ঠোকতা হ্যায়। অর্থাৎ উত্তর পশ্চিমে অনেক স্ত্রী পুরুষ চাকি বেলুনের সাহায্য ছাড়াই ময়দার লেচি হাটে নিয়ে পটপট আওয়াজ করে। শুনে ঠাকুর বললেন, দুঃশালা, আমি ঈশ্বরের নাম করছি আর তুমি কিনা বলছো আমি রুটি ঠেকছি। অর্থাৎ ঠাকুর যখন হাততালি দিয়ে হরিবোল করছেন তখন এইটি। পরবর্তীকালে এই তোতাপুরীজিকে মানতে হয়েছিল যিনি কালী তিনি ব্রহ্ম, বারবার বলছেন। সেই জন্য একদিন বাণী বিনাকণ্ঠ প্রভু গুণধর শ্যামগুণ গীত গান তোতার গোচর। কেন না তাকে ওই চক্ষু কর্ণের ভঞ্জন করিয়ে দিয়েছিলেন স্বয়ং জগন্মাতা। সেই দক্ষিণেশ্বরের হাঁটু জল পর্যন্ত তিনি ডুবতে পারছেন না, সে কাহিনী আমরা জানি। সেজন্য জগদম্বার এই জ্ঞান ভক্তি সব কিছুই তিনি লাভ করেছিলেন। বারবার যে গঙ্গায় যখন তিনি ডুব জল পেলেন না, কারণ তার ওই শরীর দিন দিন এত বেড়ে গেল রোগে যে সেই শরীরের যন্ত্রণা বলতে চেষ্টা করলেন কিন্তু পারলেন না, মনকেও টানতে পারলেন না। গঙ্গার জলে ডুব দিতে চাইলেন কিন্তু গঙ্গার জলে ডুবও পেলেন না। তখনও তিনি ভাবলেন ইয়ে কেয়া দৈবী মায়া হ্যায়, মানে ভেতর থেকে তার বুদ্ধির আবরণটা কে যেন টেনে নিলেন। অর্থাৎ তিনি বুঝিয়ে দিলেন জলেও মা, স্থলেও মা, আকাশেও মা, অন্তরিক্ষেও মা, এই সর্বভূতে আত্মবৎ দর্শন, সেটি যেন দক্ষিণেশ্বরে করলেন। গুরু এসেছিলেন শিষ্যকে শেখাতে, শিষ্য গুরুকে শিখিয়ে দিয়ে গেলেন অনির্বচনীয় তত্ত্ব। পরবর্তীকালে আমরা তোতাপুরীজির কিছু উপদেশ পাই, যে উপদেশের কথা তার শিষ্যরা পরবর্তীকালে পরম্পরায় বলছেন যে এই ব্রহ্মজ্ঞান দুপ্রকার, একটা পরোক্ষ একটা অপরোক্ষ। ব্রহ্ম সচ্চিদানন্দ স্বরূপ এই জ্ঞানকে পরোক্ষ, এবং সচ্চিদানন্দ রূপ ব্রহ্ম আমি এইরূপ জ্ঞানকে অপরোক্ষ ব্রহ্মজ্ঞান বলে। অর্থাৎ দুটি কথা, ব্রহ্ম সচ্চিদানন্দ স্বরূপ, তিনি আনন্দময়, সেটি পরোক্ষ, ডাইরেক্ট। আর ইনডাইরেক্ট অপরোক্ষ কি? আমি তিনি, এই অপরোক্ষ ব্রহ্মজ্ঞান। এবং সেই জন্য সদ্গুরু সৎশাস্ত্রের উপর বিশ্বাস করলে তবেই পরোক্ষ জ্ঞান লাভ হয়। আর গুরুমুখে তত্ত্বমসি আদি মহাবাক্য শ্রবণ করে বিশ্বাস করলে অপরোক্ষ ব্রহ্মজ্ঞান হয়। বারবার সেই বিচারটির দ্বারা অপরোক্ষ ব্রহ্মজ্ঞান আনতে হয়। অর্থাৎ আমি যে তিনি, এটি আসবে কি করে? তোতাপুরী বলছেন সে বিচারের বিষয়টি হবে আমি কি, ব্রহ্ম কি, আর প্রপঞ্চই বা কি। এই মায়া প্রপঞ্চটা কি আসলে? আমি কি আর ব্রহ্ম কি, এই তিন বস্তুর বিচার প্রয়োজন। আমি এবং ব্রহ্ম সেটি চৈতন্যময়, আর প্রপঞ্চ মাত্রই জড়। তার মানে যে জ্ঞানস্বরূপ ও প্রপঞ্চাদিকে জানে সে মন আর ইন্দ্রিয়, কিন্তু মন আর ইন্দ্রিয় যাকে জানতে পারে না সেই চৈতন্য। অর্থাৎ মন আর ইন্দ্রিয় তাকে জানতে পারবে না, কিন্তু সে জ্ঞানস্বরূপ সহায় জানতে পারে। যে নিজেকে জানে না সে অপরকেও জানে না। তাই বারবার বলা হচ্ছে নিজেকে জানতে। এই অজ্ঞান এবং তার কার্যভূত ভৌতিক পদার্থই হচ্ছে জড়। সেই জন্য শুদ্ধ ব্রহ্মে প্রপঞ্চের আরোপ কি করে হলো, তার উত্তরে বারবার বলছেন যে এই প্রকৃতি তিনটে ভাগে বিভক্ত, মায়া, অবিদ্যা এবং তম। এই আরোপ, অনাদি এবং কল্পিত, এটি কি না ব্রহ্মরূপ সৎ বস্তুতে অজ্ঞান এবং তৎকার্যরূপে অসম্ভব কল্পনাকে আরোপ বা অধ্যারোপ বলা হয়। সব সৎ বস্তু, কিন্তু ব্রহ্মরূপ সব সৎ, কিন্তু সেটার উপর অজ্ঞান আরোপিত, সেই জন্য একে আরোপ বলা হয়। জীবের অবিদ্যারূপ উপাধিকে বলা হয় অনাদি। এই উৎপত্তি রহিত বস্তুস্বরূপ সেটিকে বলা হয় অনাদি। আর যা হয়নি কিন্তু স্বপ্নের মতন আমাদের ভ্রান্তি মনে হচ্ছে তা কল্পিত। সেই জন্য বারবার বলে যে অধিষ্ঠান ব্রহ্মে মায়া সংযুক্ত হলেই সেটি ঈশ্বর। অধিষ্ঠান কুটস্থের অবিদ্যাতে পতিত প্রতিবিম্ব থেকেই অল্পজ্ঞ জীব। সেজন্য নিমিত্ত কারণ এবং উপাদান কারণের কথা বারবার বলা হয়েছে। মায়া উপাধি গ্রহণে কুম্ভকারের ন্যায় ঈশ্বর জগতের নিমিত্ত কারণ, আর তমপ্রধান প্রকৃতিকে নিয়ে মৃত্তিকার মতন জগতের উপাদান করার। অর্থাৎ একটা কুম্ভকার যখন জিনিস তৈরি করেন তখন কি করেন? ওই ঘাড়ি, ঘটি, বাটি, সরা, একটা নিমিত্ত আর একটা উপাদান। ওই হাঁটি, মাটির হাঁড়িটি জল গরম করতে, ভাত করতে কাজে লাগবে, কিন্তু ওই মাটিটি, হাঁড়িটির ওই জল গরমের নিমিত্তে কাজে লাগবে, কিন্তু ওর মধ্যে রয়েছে উপাদান স্বরূপ মাটি। স্বরূপত আমরা সবাই ব্রহ্ম। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, কেউ ছাত্র, কেউ মা, কেউ বাবা, কেউ ছেলে মেয়ে, স্বরূপত এক ব্রহ্ম। পৃথিবীতে এই প্রকৃতির লীলাবিলাসের জন্য বিভিন্ন রোল প্লে আমরা করে যাচ্ছি।
ওই নিমিত্ত কারণটি, কিন্তু ভেতরের উপাদান কারণটি হচ্ছে সেই স্বরূপত ব্রহ্ম। ওই মাটি ছানার মিষ্টি যদি উদাহরণ নেন, তাহলে নানান রকম ছাঁচে কারিগর নানান রকম মিষ্টির রূপরেখা দেন, কিন্তু ভেতরে সেই ছানা, ওই ভেতরের এক বস্তুকে যদি লাভ করতে পারি, যেটি স্বামীজি বারবার বলছেন, ক্রমশ ভেতরে চলে গেলে ইতর জন্তু জানোয়ার এবং তোমার মধ্যেও আর কোনো পার্থক্য দেখতে পাবে না। সেজন্য মা বলছেন, আমি ইতর জন্তু জানোয়ারেরও মা, ওই পোষা চন্দনা পাখিটারও মা, ওই সকলের মধ্যে দেখা সেইটি দৃষ্টিভঙ্গির পরিবর্তন। ধর্ম এবং আধ্যাত্মিকতা এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতেই সাহায্য করে। সৎকথায় প্রতিদিনের প্রার্থনা আমরা রোজ শুনছি, কিন্তু দৃষ্টিভঙ্গির পরিবর্তন হলো না। তোতাপুরী অদ্বৈত সাধনা করলেন 40 বছর ধরে, কিন্তু যখন ওই চিমটে থেকে আগুনটি নিতে যাচ্ছে তখন তাকে রেড়ের করে মারতে যাচ্ছেন, অর্থাৎ তখন তিনি মায়ার রাজ্যে ঢুকে পড়ে তাকে মারতে উদ্যত হচ্ছেন, কিন্তু ভেতরে তিনি জানেন সে স্বরূপত ব্রহ্ম। এই ভেতরে জেনেও বাস্তব জীবনে প্রয়োগ না করতে পারা, এই ব্যর্থতাই মায়ার কাজ। সেজন্য মায়াকে অতিক্রম করার উপায়টি ভগবান শ্রীরামকৃষ্ণ বলে দিয়ে গেলেন, মহামায়ার শরণ নাও। শরণাগতি ছাড়া মহামায়ার সাথে যুদ্ধ করে ফাইট করে তুমি কিছু করতে পারবে না। অসুর রূপী যে কংস আমাদের মধ্যে রয়েছে, অসুররূপী যে রাবণ রয়েছে, অসুররূপী যে মহাপরাক্রম আমাদের মধ্যে রয়েছে, তাকে মহামায়া বধ করবেন। এবং বধটা কখন করবেন? যখন আমরা তার কাছে শরণাগত হব। ভুবন মোহিনী মায়ায় না ভুলে তার চরণে শরণ নিয়ে অদ্বৈত বেদান্তের প্রকৃত জ্ঞানগুলিকে, পরোক্ষ এবং অপরোক্ষ জ্ঞানগুলিকে অনুভব করতে করতে যেন এ জীবনেই আমাদের ঈশ্বর লাভ হয়, জীবন মুক্তি সুখপ্রাপ্তি হয়, এইটুকু প্রার্থনা জানিয়ে আজকের অনুধ্যান এখানেই শেষ করলাম। তোতাপুরীজিকে আমাদের অসংখ্য প্রণাম, ভগবান শ্রীরামকৃষ্ণদেবকেও অসংখ্য প্রণাম। ভেবে দেখুন, তিনি গুরুরও গুরু, মহাগুরু। যে তোতাপুরী এলেন জগদম্বার নির্দেশে, তাকে শ্রীরামকৃষ্ণ বুঝিয়ে দিলেন, কারণ ওই স্বামীজির কথায় ঠাকুর আমাদের ভগবানেরও বাবা। সকলকে প্রণাম জানিয়ে অনুধ্যান শেষ করলাম। নমস্কার।